হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি রূপার তরী জুয়েলার্সে আর দেখাচ্ছি খুবই সুন্দর সুন্দর কিছু চাঁদি রূপার বাটির কালেকশন। আর আমার ভিডিওতে আপনারা বাটি, প্লেট, চামচ, জুয়েলারি সহ স্বর্ণের মানে সব ধরনের জুয়েলারি কালেকশনগুলো পেয়ে যাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখাচ্ছি সবগুলোই একুশ ক্যারেটের ভিতর খুবই সুন্দর সুন্দর ডিজাইনের বাটির কালেকশন, সবগুলোই কিন্তু নতুন ডিজাইনের কালেকশন। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। তো দেখান আমাদের এই বাটিটা কতটুকু ওজনের আছে।
এটার ওজন আছে সাত ভরি আট আনা।
সাত ভরি আট আনা। দেখেন ভিউয়ার্স, যারা একটু বড় বাটি খুঁজছে তারা কিন্তু এই বাটিগুলো নিয়ে নিতে পারেন।
জি জি আর এটার আপনার ভরি হলো সাতাশশো টাকা ভরি, মজুরি তিনশো টাকা, তিন হাজার টাকা ভরি হলে বাটিগুলো নিতে পারবে।
আচ্ছা, বাটিটার প্রাইস পড়বে
বাটিটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এটা আছে আপনার চামিচ সহ,
আচ্ছা, সবগুলোর সাথে কিন্তু চাইলে আপনারা এরকম একটা চামিচ নিতে পারবেন। হ্যাঁ, চামিচগুলো আপনারা যে কোনো ডিজাইনে নিতে পারবেন। এটা আপনাদের চামিচ সহই আর কি ওজনটা বলে দিচ্ছি। দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর।
আর এটা আছে একুশ ক্যারেট হলমার্ক করা, একুশ, জি
ওয়াও, খুবই সুন্দর। একুশ ক্যারেট হলমার্ক করা, সবগুলোতেই এই যে একুশ ক্যারেট হলমার্ক করা সিল পাবেন।
পনেরো টাকা দিল, শেষ হয় নাই।
জি একুশ ক্যারেট হলমার্ক করা।
এই যে একুশ ক্যারেট হলমার্কৃত সিল। এই যে চামিচটা দেখেন, সবগুলো কিন্তু একুশ ক্যারেট হলমার্কৃত সিল আছে।
জি
এই বাটি চামচের ওজনটা বলে দেন।
আসল কত তোমার?
এটার ওজন আছে চার ভরি চার আনা চার রতি।
আরো আড়াই লাখ।
চার ভরি চার আনা চার রতি,
এটার প্রাইস আসবে হলো কেন বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা।
বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। শুধু চামচ যদি কেউ নিতে চায়, শুধু চামচটার একটু প্রাইসটা বলে দেন।
নিতে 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 পারবে। শুধু চামচটার ওজন আছে চোদ্দ আনা চার রতি।
চোদ্দ আনা চার রতি। আর একুশ ক্যারেটের যেহেতু চাঁদির উপরে বাটিগুলো আপনারা কিন্তু প্রতি ভরি তিন হাজার টাকা করে পড়বে,
ও কি কয়?
জি জি মজুরি সহ।
ওরে দিও কি কয়?
মজুরি সহ, মজুরি সহ তিন হাজার টাকা পড়বে প্রতি ভরি। আচ্ছা, এই বাটিটার ডিজাইনটাও একটু চেঞ্জ আছে দেখেন ভিউয়ার্স। আর সবগুলো কিন্তু হলমার্ক কিন্তু সিল পাবেন, আর সাথে কিন্তু মেমো পাবেন। আর যেহেতু rupa আর চাঁদির উপর আপনারা কিন্তু পরবর্তীতে সেল বা এক্সচেঞ্জ করতে পারবেন। তিন ভরি দশ আনা তিন রতি,
দশ আনা তিন রতি। এটার প্রাইস আসবে আপনার দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো টাকা। আর আপনারা যদি চেঞ্জ করে অন্য কিছু নিতে চান তাহলে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট বাদ দিয়ে অন্য কিছু নিতে পারবেন চেঞ্জ করে, আর সেল করতে গেলে ফর্টি পার্সেন্ট।
দশ হাজার আটশো টাকা হলে জি Forty percent. জি নেক্সট আরেকটা দেখাবো,
আচ্ছা, এটা একটু ছোট বাটির মতো দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর ডিজাইনটা। আর সবগুলো কিন্তু আনকমন এবং ইউনিক ডিজাইন। দেখেন ভিউয়ার্স, একদম নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাবেন এখানে।
যেটার ফুলও চেঞ্জ আছে, কাজটাও চেঞ্জ আছে।
হ্যাঁ, খুবই সুন্দর। আর ভিউয়ার্স, যাদের কাছে যেটাই ভালো লাগছে সেটার স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে।
বানানি ডাইলে এলাইছিল।
ওজন আছে তিন ভরি দুই আনা চার রতি, দুই আনা চার রতি।
তিন ভরি দুই আনা চার রতি,
এটার প্রাইস আসবে হলো নয় হাজার পাঁচশো চল্লিশ টাকা।
নয় হাজার পাঁচশো চল্লিশ টাকা।
জি নয় হাজার পাঁচশো চল্লিশ টাকা হলে সুন্দর বাটিটা নিতে পারবে।
আচ্ছা, নেক্সট আর একটা বাটি দেখছি, খুবই সুন্দর।
এখন দেখাবো শুধু বাটি,
আচ্ছা, এই বাটিটাও খুবই সুন্দর, দেখেন ভিউয়ার্স।
আর প্রত্যেকটা ডিজাইনই চেঞ্জ আছে।
আচ্ছা, এটার ওজনটা বলে দেন।
এটার ওজন আছে দুই ভরি চোদ্দ আনা তিন, এটা আসবে আট হাজার পাঁচশো বিশ টাকা।
আট হাজার পাঁচশো বিশ টাকা।
আট হাজার পাঁচশো বিশ টাকা হলে সুন্দর বাটি নিতে পারবেন।
আচ্ছা, এটা কি আঠারো ক্যারেট না?
নেক্সট, জি এটা আঠারো ক্যারেট আছে, এটাও সুন্দর, এটার কাজও ভিন্ন, চেঞ্জ আছে।
হুম, একটু চেঞ্জ আছে কাজটা, একদম প্লেন ডিজাইনের কাজ, দেখেন খুবই সুন্দর। যারা আঠারো ক্যারেটের ভিতর নিতে চান তারা এই সুন্দর বাটিটা নিয়ে নিতে পারেন, একটু ছোটোর ভিতর কিন্তু। এটার ওজনটা বলে দেন।
জি, আর এটা আছে ওয়ান পিস, আমার কাছে ওয়ান পিস আছে।
আঠারো ক্যারেটের প্রতি ভরি
আঠারো ক্যারেটের ভরি আলোকেন তেইশশো টাকা, আর মজুরি আলোকেন তিনশো টাকা, তাহলে ছাব্বিশশো টাকা ভরি আঠারো ক্যারেটের।
তেইশশো টাকা। আচ্ছা, ছাব্বিশশো টাকা মজুরি সহ প্রতি ভরি পড়বে।
জি, এটা আছে চার ভরি ছয় আনা চার, প্রাইস আসবে আপনার তেরো হাজার আশি টাকা।
চার ভরি ছয় আনা চার রতি, তেরো হাজার আশি টাকা।
শোনেন,
তেরো হাজার আশি টাকা হলে এটা নিতে পারবেন।
ঠিক আছে, মানে ও।
আচ্ছা দেখেন খুবই সুন্দর ছোট একটা বাটি দেখাচ্ছি, অনেক ছোট।
নেক্সট একটু ছোটর ভিতর,
আর এগুলো কিন্তু দেখেন হলমার্ক কিন্তু সিল আছে। বাটিগুলো আসলেও খুবই সুন্দর, বাইরের কাজগুলোও খুবই সুন্দর, আবার ভিতরেও দেখেন খুবই সুন্দর কাজ করা পাচ্ছেন।
হুম হুম।
আচ্ছা, ছোট এই বাটিটা নিতে পারেন।
এটার ওজন আছে আপনার এক ভরি নয় আনা দুই রতি।
এক ভরি নয় আনা দুই রতি। দেখেন এক ভরি নয় আনা দুই রতি, খুবই কম ওজনের ভিতর সুন্দর এই বাটিটা নিয়ে নিতে পারেন। আর যাদের যেটা ভালো লাগছে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। অনেক সময় দেখানোর পরে বা ভিডিও দেওয়ার পরে স্টক আউট হয়ে যায়, তাই যাদের ভালো লাগছে একটু দ্রুত যোগাযোগ করবেন।
এটা আপনার প্রাইস পড়বে চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো।
জি
আচ্ছা, এটার থেকে আরেকটু বড় হবে তাই না?
জি, ওটার থেকে এক, এক সাইজ বড় এটা।
এক সাইজ বড়, এটাও খুবই সুন্দর।
এক ভরি এগারো আনা চার রতি, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
এক ভরি এগারো আনা চার রতি, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা বাটি দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর, একটু আনকমনের ভিতর পেয়ে যাবেন। আর সবগুলো কিন্তু ভিতরে এমবোস করা, ভিতরেও খুব সুন্দর ডিজাইন করে কাজ করা আছে।
নেক্সট এটা ওজন দিয়ে দেখায়, এটা এটাও আছে এক ভরি এগারো আনা চার রতি, ওই একই প্রাইস পড়বে
এক ভরি এগারো আনা চার রতি। আচ্ছা, একই প্রাইস পড়বে
যে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ।
নেক্সট আর একটা দেখাবো,
দেখেন ভিউয়ার্স, একটু লাভ শেপ করা, খুবই সুন্দর, মানে ফ্লাওয়ার ডিজাইনের ভিতর পাবেন এটা।
গোলাপ ফুল ডিজাইন,
হ্যাঁ, ফ্লাওয়ার ডিজাইনের ভিতর খুবই সুন্দর এই বাটিটা নিয়ে নিতে চলে আসতে পারেন রূপারতরী জুয়েলার্সে। এখানে কিন্তু আপনারা সরাসরি আসলে দেখবেন হিউজ পরিমাণে কালেকশন পাবেন, দেখে আপনারা পছন্দ মতো ডিজাইনটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিতরেও খুবই সুন্দর ডিজাইন করা আছে। আচ্ছা, এটার ওজনটা
দুই ভরি পাঁচ আনা, প্রাইস আসবে আপনার ছয় হাজার নয়শো টাকা।
দুই ভরি পাঁচ আনা, ছয় হাজার নয়শো টাকা। ভিতর একটু বড় একটু ভারীর ভিতর, এটাও কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করা, খুবই সুন্দর।
একটু বড়, হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, ভিতরেও খুব সুন্দর কাজ করা আছে।
আর প্রত্যেকটাই হলমার্ক করা আছে।
হ্যাঁ, সবগুলোই কিন্তু হলমার্ক কিন্তু সিল পাবেন। আচ্ছা, এটার ওজনটা বলে দেন।
তিন ভরি চার আনা চার রতি।
তিন ভরি চার আনা চার রতি,
এটা প্রাইস পড়বে নয় হাজার নয়শো টাকা।
নয় হাজার নয়শো টাকা। এই যে আরেকটা ডিজাইনের কালেকশন দেখাচ্ছি, এটাও একটু ইউনিক ডিজাইনের কালেকশন, দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা থেকেই কিন্তু প্রত্যেকটা আলাদা ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন। তাই সরাসরি এসে দেখে নিলে আপনারা অনেক অনেক ডিজাইনের কালেকশনগুলো থেকে সুন্দর এই ডিজাইনগুলো নিতে পারেন। সেটার ওজনটা
দুই ভরি পাঁচ আনা,
দুই ভরি পাঁচ আনা,
ছয় হাজার নয়শো।
ছয় হাজার নয়শো। ভিউয়ার্স, যাদের কাছে এই সুন্দর কালেকশনগুলো ভালো লাগছে তারা সরাসরি চলে আসবে রূপারতরী জুয়েলার্সের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে রূপারতরী জুয়েলার্স। আর এই জুয়েলার্সটা কিন্তু চাঁদনি চক মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশে। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন zero one seven one six two double six nine two seven, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। এখানে আরও অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশনগুলো সরাসরি এসে দেখে নিতে চলে আসতে পারেন। এখানে অনেক ধরনের জুয়েলারি কিন্তু পেয়ে যাবেন, ব্রাইডাল সেট সহ স্বর্ণরূপার সব ধরনের কালেকশনগুলো এই শপটায় নিতে চলে আসতে পারেন। যারা হোলসেলে ব্যবসা করেন তারাও কিন্তু এখান থেকে হোলসেলে নিতে পারেন, হোলসেল রেট কিন্তু আরও অনেক কমে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।